ভাবুন তো, একটা মাছ জন্মের সময় সবগুলো মেয়ে থাকে, কিন্তু কিছুদিন পর হঠাৎ করে অর্ধেক মাছ ছেলেতে রূপান্তরিত হয়। অবাক লাগছে, তাই না? এই অদ্ভুত ঘটনাটি ঘটে জেব্রাফিশ নামের একটি মাছের জীবনে। জেব্রাফিশ, এই ছোট্ট রঙিন মাছটা হয়তো অ্যাকোয়ারিয়ামে দেখে থাকবেন, কিন্তু আপনি কি জানেন এই মাছটাকে বলা হয় জীববিজ্ঞানের সুপারস্টার? কারণ গবেষণার জগতে এরা ভীষণ গুরুত্বপূর্ণ। মানুষের জিনের সঙ্গে প্রায় ৭০% মিল রয়েছে এই মাছটির। তাই বিভিন্ন ওষুধ, জেনেটিক রিসার্চ, এমনকি ক্যান্সার ও হৃদরোগ নিয়ে গবেষণায় জেব্রাফিশ অমূল্য সম্পদ। মাইক্রোস্কোপের নিচে এগুলোকে দেখা যায় যেমন, তেমনি এগুলো সম্পর্কে জানা যায় নতুন নতুন তথ্য। তবে এই মাছের সবচেয়ে চমকপ্রদ বৈশিষ্ট্য হল জন্মের পর প্রায় সব জেব্রাফিশই মেয়ে থাকে। প্রথম ৩ সপ্তাহের মধ্যে এদের শরীরে ওভারির মতো গঠন দেখা যায়। তবে তারপরেই শুরু হয় এক অদ্ভুত পরিবর্তন। কিছু মাছের শরীরে হরমোনাল পরিবর্তন হতে শুরু করে এবং একসময় তাদের মেয়ের শরীর বদলে ছেলের শরীরে রূপান্তরিত হয়ে যায়। এটা কিভাবে হয়? মূলত জেব্রাফিশের শরীরে কিছু বিশেষ জিন সক্রিয় হয়ে টেস্টিস তৈরি করে এবং তারপর ধীরে ধীরে পুরুষের বৈশিষ্ট্য গড়ে ওঠে। তবে এই পরিবর্তন শুধু জেনেটিক নয়, এতে পরিবেশেরও বড় ভূমিকা রয়েছে। জল, তাপমাত্রা, খাদ্য, এমনকি আশেপাশের মাছের সংখ্যা, এই সমস্ত কারণও প্রভাব ফেলতে পারে। বিশেষ করে যদি কোনো জলাশয়ে বেশি মেয়ে মাছ থাকে, তখন কিছু মাছ মেয়ে থেকে ছেলে হয়ে যায়, যাতে প্রজননের ভারসাম্য বজায় থাকে। জেব্রাফিশ নিয়ে গবেষকরা এত আগ্রহী কেন? এর কারণ হল জেব্রাফিশ খুব দ্রুত বড় হয় আর সহজে হাজার হাজার ডিম পাড়ে। তাদের শরীর স্বচ্ছ হওয়ায় বিজ্ঞানীরা সহজে তাদের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ পর্যবেক্ষণ করতে পারেন। মাত্র ২৪ ঘন্টার মধ্যে এদের চোখ, মগজ, হার্ট সবকিছু গঠন হতে শুরু করে এবং মাত্র ৫ দিনের মধ্যে বাচ্চারা সাঁতার কাটতে শিখে যায়। তাই জেব্রাফিশ ব্যবহার করে গবেষকরা দ্রুত অনেক তথ্য সংগ্রহ করতে পারেন। এছাড়া জেব্রাফিশ পরিবেশ দূষণের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে কোনো জলাশয়ে যদি দূষণ ঘটে, তাহলে সে পরিবেশের প্রভাব জেব্রাফিশের শরীরে স্পষ্ট হয়ে ওঠে। এতে বিজ্ঞানীরা বুঝতে পারেন যে কোথায় এবং কিভাবে দূষণ হচ্ছে। একটি ছোট্ট মাছ, কিন্তু এই মাছের রয়েছে অসংখ্য বৈজ্ঞানিক গুরুত্ব এবং পরিবেশের ওপর এর প্রভাব বোঝানোর সক্ষমতা। এই মাছের জন্মগত লিঙ্গ পরিবর্তন প্রকৃতির এক বিস্ময়কর রীতি, যা বিজ্ঞানী এবং গবেষকদের কাছে চিরকাল আকর্ষণের বিষয়। এটাই ছিল জেব্রাফিশের অবিশ্বাস্য জীবনচক্র, একটি ছোট মাছের অসাধারণ গুণাবলী। জীববিজ্ঞানে তাদের ভূমিকা সত্যিই অমূল্য।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.